ঈদ সালামি অফার SS কম্পিউটারে থাকছে চাঁদ রাত পর্যন্ত। আর আজকে যারা ঈদের সালামি পাবেন তারা কিন্তু সালামির টাকা দিয়ে laptop কেনার সুযোগ থাকতেছে। ভাই, কত টাকা দিতে হবে?
মাত্র 250 টাকা দিতে হবে।
মাত্র 250 টাকা laptop.
ইয়েস, মাত্র 250 টাকা দিলেই laptop চলে যাবে। laptop যাওয়ার পরে সব চেক করবেন, এভরিথিং, কিবোর্ড এর মাউস প্যাড সব কিছু ওকে থাকলে কুরিয়ারকে 11,800 টাকা দিয়ে laptop টা নিয়ে নেবেন।
জি,
একদম সহজ, সালামির টাকায় laptop.
আচ্ছা,
এই কিন্তু ঈদের স্পেশাল অফার এটা।
জি,
যদি laptop প্রয়োজন থাকে আজ থেকে চাঁদ রাত পর্যন্ত এর মধ্যে নিতে হবে। এই প্রাইস যেটা দিচ্ছি আজকে, এটা কিন্তু ঈদের পরে আমি আপনাকে অফ দিচ্ছি না, এটা শুধু ঈদের আগের অফার।
আচ্ছা
ঈদের আগে আমার টাকা দরকার ভাই, সবারই টাকা দরকার, আমরা জানি।
আচ্ছা, মানে ক্যাশ করবেন আজকে?
যে কারণে ক্যাশ করবো, রাইট, যে কারণে আপনাদেরকে দিচ্ছি অনলি 11,800 টাকায় 10 জেনারেশনের laptop. laptop টার র্যাম থাকবে 4 জিবি, 128 জিবি এসএসডি। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই laptop টা সুপার ডুপার স্লিম, ঠিক আছে।
জি,
ব্যাটারির ব্যাকআপের কথা বলবেন, 4.5 থেকে 7.5 ঘন্টা পর্যন্ত ব্যাটারির ব্যাকআপ থাকে। এই সালামির সাথেও আমরা কিন্তু এই laptop টার সাথে কতগুলো গিফট দিতেছি দেখেন, একটা মাউস দিতেছি,
আচ্ছা, একটা মাউস থাকবে।
এরপরে এটা ব্যাগ দিতেছি, চার্জার দিতেছি, মাউস প্যাড দিতেছি।
আচ্ছা,
টোটাল 5 থেকে 6টা গিফট থাকতেছে।
জি,
এইটার সাথে 6টা গিফট সালামির অফারে মাত্র 250 টাকা দিলে laptop চলে যাবে। কুরিয়ারে সব চেক করে ওকে থাকলে laptop নিয়ে নেবেন। প্রাইস থাকতেছে অনলি 11,800 টাকা, 11,800 টাকা এর ঈদের সালামিতে laptop.
11,800 টাকায় ঈদের সালামি দিয়ে laptop.
এরপরে যদি আপনি নিতে চান 8 জিবি র্যাম দিয়ে, এটার প্রাইস থাকবে অনলি 13,000 টাকা। 8 জিবি র্যাম আর 4 জিবি ইউএইচডি গ্রাফিক্স, সবগুলোর সাথে 6টা গিফট থাকবে, এক মাসের replacement guarantee, life time service warranty. কুরিয়ারে নিলে অনলি 250 টাকা দিতে হবে, laptop পৌঁছালে বাকি টাকা। আবার দেখেন laptop এ উইন্ডোজ 11, বুঝতে পারছেন?
মানে এই বাজেটের laptop এ উইন্ডোজ 11 চলছে।
11, হ্যাঁ, এটা তো জেনারেশন 10, যে কারণে উইন্ডোজ 11 সাপোর্টেড। আপনারা যদি মনে করেন যে laptop দরকার, আমার মনে হয় এর চেয়ে ভালো সুযোগ আপনারা আসতেছে না।
হ্যাঁ, জি,
এটা দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ শিখতে পারবেন, গ্রাফিক্সের কাজ শিখতে পারবেন, এরপরে আপনি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট কাজ ধুমায় করবেন, কোনো সমস্যা নেই। 2022-এর আপনি এটা দিয়ে অটোক্যাড রান করে, এতটা সুন্দর একটা laptop. আপনারা চাইলে এই laptop টা পারচেস করতে পারেন অনলি 13,000 টাকা। সবচেয়ে মজার বিষয় কি জানেন, ঈদ সালামি অফারে 13,000 টাকায় টাচ স্ক্রিন laptop থাকবে আজকে।
13,000 টাকায়।
13,000 টাকায় টাচ স্ক্রিন, র্যাম আছে 4 জিবি, 128 জিবি এসএসডি, পেন্টিয়াম ডুয়েল কোরের 8 জেনারেশন, আবার 360 ভাঁজ করতে পারবেন, 6টা গিফট থাকবে, প্রাইস থাকবে অনলি 13,000 টাকা। আমি তো প্রথমেই বলছি ঈদ সালামি অফারে যদি laptop না নিতে পারেন তাহলে আপনার laptop আর কেনা হচ্ছে না।
আচ্ছা,
আর এই অফারটা শুধু ঈদের আগেই থাকতেছে, ঈদের পরে কিন্তু এই অফারটা পাচ্ছেন না।
ওকে,
শুধু এখানেই শেষ না, এই laptop গুলো যখন পারচেস করতেছেন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা,
গ্যারান্টি ওয়ারেন্টি বেশি দিছি যাতে করে ঈদ করে এসে। আর এই laptop টা টাচ স্ক্রিন, এটার প্রাইস থাকবে অনলি 14,999 টাকা।
আচ্ছা,
14,999 টাকায় গরিলা ডিসপ্লে দিয়ে, র্যাম আছে 8 জিবি, 128 জিবি এসএসডি দিয়ে এই laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সমাজে ভিউয়ার্স, আর দেরি করার কোনো সুযোগই নাই।
চলে আসতে হবে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট। আর হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS Computer. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, ঈদ সালামি দিয়ে laptop.
ঈদ সালামিতে laptop. আপনি যদি না আসতে পারেন, আমরা দেশের 64 জেলায় পাঠাবো, পালাবো না, পাঠাবো আর কি। সেক্ষেত্রে আপনাকে 250 টাকা, মানে 250 টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে। কিছু প্রিমিয়াম ল্যাপটপে ডিসকাউন্ট করবো। এটা মডেল হচ্ছে 645 G9। আপনি G9 যদি কিনতে চান, 60,000 টাকা আপনাকে নিয়ে আসতে হবে। এটাই স্বাভাবিক। আর আজকে G9 থাকবে অনলি 48,900 টাকা।
ভাই।
48,900 টাকায় G9, 645 G9, 16 GB, 256 GB, Ryzen 5 5000 series। এই ল্যাপটপে 8 জিবি ইউএইচডি গ্রাফিক্স আছে, আবার ডেডিকেটেড আছে 512 এমবি। এরপরে থাকতেছে Microsoft surface laptop গো। কোর i5 এর 10 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 16 জিবি, সম্পূর্ণ multi touch screen, 2K display দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপডেটে পড়ে আছে ল্যাপটপটা। এই যে দেখেন, আপডেট শেষ। এটা হচ্ছে সম্পূর্ণ touch screen, 2K display, sorry, touch screen laptop, 2K না, full HD IPS display, matte technology। RAM আছে 16 জিবি, 256 জিবি দিয়ে অনলি 40,000 টাকা বাজেট হলে সারফেসটা নিতে পারবেন। 2000 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। 11 জেনারেশন laptop, কোর i5-এর 11 জেনারেশন, 36,500। জীবনে ভাবছেন কখনো? ঈদ সালামি অফার, 45,000 টাকার laptop এখন মাত্র 36,500 টাকা। 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB UHD graphic. আবার অনেকে বলতে পারেন যে ভাই, laptop ফ্রেশ না মনে হয়। এদিকে দেখেন কত, পিছনে দেখেন।
একদম ফ্রেশ।
সামনে দেখার দরকার নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
অফার মিস করলেই লস।
সালামি অফারে G6 দিব 27,999 টাকায়। সাথে থাকতেছে সাতটা গিফট। 16, এই 8 GB RAM, 256 GB SSD, core i5-এর 8 generation, Germany variation, G6, super fresh কন্ডিশনে অনলি 27,999 টাকা হলে এই ল্যাপটপটা পাচ্ছেন।
27,999 টাকা।
G7, 445 G7, 16 GB, 512 GB, 8 GB UHD graphics, Germany variation, 31,500 টাকায় G7। Eid সালামি অফার, 16 জিবি 512 জিবি দিয়ে জীবনে 31,500 বিক্রি করে নাই। ফার্স্ট টাইম 31,500 টাকা ঈদ সালামি অফারে laptop নিতে পারবেন। অনলি 27,999 টাকায় G7। জীবনে শুনেনও নাই। কখনোই শুনেন নাই যে 27,999 টাকায় G7 শুনেন নাই। 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 4 জিবি, 512 এমবি ডেডিকেটেড দিয়ে 27,999 টাকায় হচ্ছে G7 laptop. এরপর হচ্ছে X1 carbon.
X1 carbon.
Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে প্রাইস থাকবে 36,999 টাকা। কখনোই শুনেন নাই এই প্রাইস। এগুলার গত ভিডিওর ডিসকাউন্ট প্রাইস ছিল 38, ঈদ সালামি অফারে 36,999। 840 G7, core i7-এর 10 generation, 16 GB, 512 GB দিয়ে 41,500 টাকা।
41,500 টাকা।
43,500 ছিল, 41,500, এটা তো 2000 টাকার একটা ডিসকাউন্ট যাচ্ছে।
HP EliteBook 840 G6, সম্পূর্ণ টাচ স্ক্রিন, 29,500 টাকা ঈদ সালামি অফারে laptop পারচেস করতে পারবেন।
ওকে, ঈদ সালামি অফার।
কোর i5-এর 8 জেনারেশন, 8 GB 256 GB, 640 G5। ভাই, এটা আপনি ভাবতেই পারবেন না।
আচ্ছা
24,999 টাকা i5-এর 8 জেনের এইচপি ব্র্যান্ডের কোনো দিন কেউ সেল করতে পারবে না, এখনো পারে নাই।
আচ্ছা,
24,999 টাকা কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি 256 জিবি। আমি সবসময় বলি, বাংলাদেশের সবচাইতে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম হচ্ছে SS Computer. সবচাইতে রিজনেবল প্রাইসে সেল করে SS Computer. এরপর এর মানে এই না যে কোয়ালিটি ফেল করে, কোয়ালিটি ঠিক রেখে সবচাইতে রিজনেবল প্রাইসে আমরা সেল করি, সবসময় বলি গলাবাজি করে।
SS computer. জি, আচ্ছা,
আপনি চাইলে চেক করে নেবেন, হ্যাঁ, মানে মার্কেটে।
ওকে,
এরপর হচ্ছে জেডবুক। জেডবুক 29,000 টাকায় দেবো আজকে।
29,000 টাকা।
29,000 টাকায় ZBook, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. আপনি এখানে দেখেন মোবাইল ওয়ার্ক স্টেশন। জেডবুক কখনোই কেউ 29-এ বিক্রি করতে পারে নাই।
আচ্ছা,
11 generation, 840 G8, Core i5-এর 11 generation, 16 GB, 512 GB, 8 GB UHD graphics দিয়ে 41,500 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
হ্যাঁ,
X1 carbon, X1 carbon, 8 GB 256 GB, 4 GB UHD graphics আছে।
X1 carbon
এই ল্যাপটপটা X1 carbon 23,500, Eid সালামি অফারে 23,500 টাকা।
23,500।
এরপর হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন টাচ স্ক্রিন, অনেকেই খুঁজি।
জি,
কোর i5-এর 11 জেনারেশন টাচ স্ক্রিন অনলি 43,999 টাকা। টাচ স্ক্রিন i5-এর 11 জেনারেশন ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
640 G3, Core i5-এর 7 gen, 8 GB 256 GB দিয়ে 21,500, ঈদ সালামি অফার।
ঈদ সালামি অফার।
এর আগে বিক্রি করি না এই প্রাইসে।
আচ্ছা,
830 G6, Core i5-এর 8 gen, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB HD graphics দিয়ে 27,500 টাকা, 27,500।
27,500 টাকা,
এরপর আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে 850 G6, 8 GB 256 GB, 4 GB UHD graphics দিয়ে 32,500 টাকা।
32,500 টাকা।
84445 G7, sorry, 440 G7, Core i5-এর 10 generation, 16 GB 512 GB, 36,999 টাকা।
ওকে,
আমি বলবো, ঈদ সালামির অফার নিয়ে যারা laptop পারচেস করতে না পারতেছেন, তার কিন্তু আর ল্যাপটপই কেনা হচ্ছে না, কারণ এত বেশি অফার দিচ্ছি।
রাইট,
আপনি দেখেন, এটা হচ্ছে 450 G6, 16 GB 512 GB দিয়ে 33,500 টাকা আজকের প্রাইস, 33,500, 16 জিবি 512 জিবি দিয়ে।
33,500 টাকা,
এরপর হচ্ছে HP EliteBook 840 G5, Core i5-এর 8 gen, 8 GB 256 GB দিয়ে 27,500 টাকা।
27,500 টাকা।
সবগুলো ল্যাপটপের সাথে সাতটা গিফট থাকবে।
আচ্ছা,
প্রথমে বলছি, এই যে মাউস, তারপরে keyboard, bag, carton box, mouse pad, original charger, সাতটা গিফট থাকবে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথেই।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আরও কিছু প্রিমিয়াম laptop আপনাদেরকে দেখাবো। এটার মডেল হচ্ছে 745 G5, 745 G7, Ryzen 5-এর একটি laptop, 8 GB, 256 GB, 512 MB dedicated দিয়ে 28,500 টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, 28,500, রাইট।
28,500 টাকা।
এরপর হচ্ছে সার্ফেসটা দেখাইছি, এখন প্রিমিয়াম যে laptop গুলো আছে ওগুলো দাও, নতুন যেগুলো।
আচ্ছা, সো আমরা এখন কিছু ওপেন বক্স laptop দেখাবো।
এর ওপেন বক্স laptop দেখাবো, রাইট।
হ্যাঁ
ওপেন বক্স ভাই, গত ভিডিওতে যেগুলো দেখাইছিলেন না, ম্যাক্সিমামগুলো শেষ হয়ে গেছে। এটা আবার নতুন স্টক। এটা প্যাভিলিয়ন 15, 15.5 ইঞ্চি ডিসপ্লে, আবার নিউমেরিক কিবোর্ড সহ আছে, ইন্টেলের আইরিসের গ্রাফিক্স আছে, কোর i5-এর 13 জেনারেশন, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics দিয়ে।
জি,
আগে ছিল 70,000, আজকে অনলি 68,000 টাকা হলে এটা laptop টা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
প্রিভিয়াসের চেয়ে আরও কম দামে পাচ্ছেন।
ওকে,
এরপরে দেন হচ্ছে এই এটা দেখেন, এটা আমাদেরকে 54,000 টাকা ছিল, রাইজেন 5-এর 5000 series, Ryzen 5 Pavilion 14, একদম সাদা কিবোর্ড, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 GB UHD graphics.
জি,
এটা হচ্ছে 13 জেনারেশন সমতুল্য একটা laptop. প্রাইস থাকতেছে মাত্র 50,900 টাকা। 54,000 টাকা ছিল, 3,500 টাকা ডিসকাউন্ট, 50,900 টাকা, মানে এই 3,000 টাকা ডিসকাউন্ট, সরি। এরপর হচ্ছে HP Envy X3 60 degree tab বানানো যাবে, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 GB UHD graphics. Mithu ভাইয়ের ভিডিওতে 75,000 টাকা আছে, ঈদ সালামি অফারে অনলি 70,000 টাকা হলে এই laptop টা পারচেস করতে, অনলি 70,000 টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
অনলি 70,000 টাকা। আচ্ছা,
এরপরে হচ্ছে G8 640 G8, 640 G8, Core i5-এর 11 generation, 16 GB, 512 GB দিয়ে এটার প্রাইস ছিল আমাদের 42,900, আজকে হচ্ছে 38,900 টাকা হলে 645 G8টা আমাদের কাছে পারচেস করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এর বাইরেও হিউজ পরিমাণ কালেকশন আছে, রোজা রেখে তো কথা বলা খুবই কষ্ট হয়ে যায়। এখানে দেখেন ডেলের কিছু কালেকশন আছে, যদি একটা দেখাই, ডেল ল্যাটিটিউড সিরিজের 7490, Core i5-এর 8 জেন, 8 জিবি, 256 জিবি দিয়ে প্রাইস থাকবে 27,500 টাকা।
হ্যাঁ জি।
এর বাইরেও Lenovo 10 generation, X1 Yoga থেকে শুরু করে এভরিথিং মডেলের laptop আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যেহেতু রমজান মাস, অলরেডি 5টা বেজে গেছে, কথা বলতে অনেকই কষ্ট হচ্ছে, যে কারণে সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদেরকে ঈদ সালামি অফারটা শুধু মেসেজটা দেওয়ার জন্য কিন্তু আজকে ভিডিওতে আসা। আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, একদম গোল চত্বরের সাথে শাহ আলী প্লাজার ঠিক পিছনে, শাহ আলী প্লাজার ঠিক পিছনে, রোড নাম্বার 3, হারুন সুপার মার্কেটের দোতলায়, 205 এবং 206 নম্বর শপ SS Computer. সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত। আর আপনি যদি মাত্র 250 টাকা দেন, laptop পাঠিয়ে দিব কুরিয়ারে, অল চেক করবেন, সব ওকে থাকলে laptop কুরিয়ারে টাকা দিয়ে মাত্র 11,800 টাকা থেকে laptop শুরু। আপনারা কিন্তু এই অফারটা নিয়ে নিতে পারেন। ঈদের পরে কিন্তু এই প্রাইসটা থাকতেছে না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।